এই মেলাটি ছিল আমাদের ভীমবাজারের কীর্তন মেলা। কীর্তন মেলাটি প্রত্যেক শীতেই হয়ে থাকে আমাদের এই এলাকায়। আর এই কীর্তন মেলাতে কিন্তু অনেক জমজমাট হয়, অনেক রাইড থাকে, অনেক বাচ্চাদের জন্য অনেক বিশেষ বিশেষ কিছু রাইড আছে। আর এখানে আসলে অনেক রকমের খাবার দাবার সব কিছু আয়োজন মিলিয়ে একটা অন্যরকম আনন্দ হয়। অনেকে হয়তো আমার এই ভিডিওটা দেখে আমাকে বলতে পারে যে আমি মুসলিম হয়ে কেন কীর্তন মেলাতে যাচ্ছি, কিন্তু এটা যেহেতু একটা মেলা আর এটাতে কোনো জায়গায় লেখা নাই যে এই জায়গায় যাওয়া যাবে না বা কি। আচ্ছা যাই হোক, ওই বিষয়ে না যাই। এই মেলাতে কিন্তু অনেক রকমের রাইড ছিল আর সব কটা রাইড আমরা এনজয় করি। আর প্রথমে রাজিয়ার আব্বু এখানে বক্সিংটা এনজয় করলো, আর আমরা রোলিং কোস্টারে উঠেছিলাম। আর এখানে রাজিয়া একটা ঘোড়াতে উঠে ভয় পাচ্ছিল। তারপর রাজিয়াকে জাম্পিং মানে জাম্পিং একটা ই আছে ওইটাতে উঠাই দিলাম। তো ও মানে অনেক ভয় পাচ্ছিল। এইদিকে রাজিয়ার আব্বু ওকে লাফানোর জন্য অনেক চেষ্টা করতেছিল, যে বলতেছিল বারবার যে লাফাও মা, এভাবে লাফাতে হয়, ওইভাবে লাফাতে হয়। দেখেন বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও লাফাচ্ছে, দেখে শেখাচ্ছে। আসলে ও প্রথম প্রথম সেই কারণে ভয় পাচ্ছিল, আর কোন মানুষ ছিল না। আর মানুষের সাথে কিন্তু আমার মেয়ে ভয় পাইতো না যদি কেউ বাচ্চা কাচ্চা থাকতো। অবশ্য পরে কিছু বাচ্চা এসেছে, তাদের সাথে মানে ও ভিডিও মানে লাফিয়েছে। তো যাই হোক, এদিকে আবার বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য অনেক কাদা হয়ে গিয়েছিল। আর এদিকে একটা ভালোবাসার মিষ্টি পান উঠেছিল। তো আগে আমরা এক মানে যেটা করি মেলায় গিয়ে বন্দুক দিয়ে বেলুনটা শুট করার চেষ্টা করি প্রত্যেকটা মেলাতেই, তো তোমরা হয়তো আমার ভিডিওতে দেখে থাকবে। আর এদিকে আমরা ভালোবাসার মিষ্টি পান খেতে চলে যাই। আর এই ভালোবাসার মিষ্টি পানের ভাইয়াটা কিন্তু বেশ ভাইরাল, ওনার মানে ইউটিউবে কিন্তু অনেকটা ফ্যান ফলোয়ার, আমি শুনেছি উনি অনেক ভাইরাল। তো যাই হোক, ওনার ভালোবাসার মিষ্টি পানটা আমিও মানে যদিও খাইনি, আর বাচ্চার বাবাও খায়নি। তো অবশেষে বাচ্চার নানাকে দিয়েছি, মানে আমার বাবাকে দিয়েছি পানটা। তো হ্যাঁ, সে বলেছে ভালোবাসার মিষ্টি পানটা ভালোই ছিল। তো এখানে অনেক রকমের মশলা দিয়ে এই পানটা বানানো হচ্ছিল, অনেক রকমের মশলা। এখানে কিন্তু আরো অনেক ধরনের পান ছিল, আগুন পান, যেগুলো থাকে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা তারপর হালিম খাওয়ার জন্য চলে যাই। এখানে হালিমটা কিন্তু অনেক মজার ছিল, আর বটটা তো অনেক মজার ছিল। তারপর আমরা খাই ঝালমুড়ি, মানে ঝালমুড়ি না, চানাচুর। আর এই চানাচুরটা কিন্তু বেশ মজা মানে মজার। প্রত্যেকটা মেলায় গিয়েই কিন্তু আমার এই চানাচুরটা খেতেই হয়। তো যাই হোক, অবশেষে চানাচুরটা নিয়েই নিলাম। আর চানাচুরটা বেশ ঝাল ছিল। তো রাজিয়ার নানা তো পান খাচ্ছিল। তো চলে গেলাম মূল মেলার কার্যক্রমে, যেখানে কীর্তন হয়, যেখানে মূল মেলাটা বসেছে। এখানে কিন্তু অনেক রকমের জিনিস ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার মেলার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আমার কাছে তো বেশ ভালো লাগে এরকম অনেক রকমের মেলায় যেতে। তো তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে সেটা অবশ্যই জানিয়ে দিও আমাকে। আর আমার ভিডিওটা যদি তোমরা কই কোথা থেকে দেখে থাকছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর কার কাছে ভালো লেগেছে সেটাও জানাবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ।